মোদির মণিপুর সফর, কিন্তু তার আগে এবার তিপ্পান্ন জন বুথ সভাপতি ছাড়লেন বিজেপি, এমনই খবর কিন্তু এবার উঠে আসছে মণিপুর থেকে। বিজেপির মহিলা এবং যুব মোর্চার সদস্যদের দল ত্যাগ, তবে আগেই কিন্তু দুই বিধায়ক দল ত্যাগ করে যোগদান করেছিল কংগ্রেসে। জানবো বিস্তারিত এই প্রসঙ্গে আমাদের সঙ্গে যুক্ত হয়েছে প্রতিনিধি শেখ মনিরুল। মনিরুল, সামনেই মোদির সফর রয়েছে মণিপুরে, কিন্তু তার আগে এই তিপ্পান্ন জন বুথ সভাপতির পদত্যাগ, তার পেছনে কি কারণ হতে পারে বলে তুমি মনে করছো?
দেখো, ফুলগয়ের যিনি মন্ডল সভাপতি তিনি আজকে হঠাৎই বিজেপির মন্ডল সভাপতি পদ থেকে পদত্যাগ করেন। এছাড়াও ওই মন্ডলের পরে ওই মন্ডল ছাড়াও আশেপাশের বেশ কয়েকজন কয়েকটি মন্ডলের প্রায় পঞ্চান্ন জন বুথ প্রেসিডেন্ট আজকে পদত্যাগ করেন। দেখো, কয়েকদিন আগেই আমরা দুদিন আগেই ঠিক খবর করেছিলাম যে মণিপুরের দুজন প্রাক্তন বিজেপি বিধায়ক ইতিমধ্যেই দল ছেড়েছেন এবং তিনি হুঙ্কার দিয়েছেন তিনি ফিরেই তোমার হচ্ছে স্থানীয় স্তরের লিডারদের কিন্তু দল ভাঙাবেন। এবং সেই মতো দেখা গেল আজকে ছাত্র, যুব এবং তোমার হচ্ছে মহিলা সংগঠনের থেকে বহু নেতা কর্মীরা কিন্তু বিজেপি ছেড়েছেন। যেহেতু প্রধানমন্ত্রীর সামনে সফর রয়েছে, আর প্রধানমন্ত্রী সফরের আগে হঠাৎ করে দলের যদি পঞ্চান্ন জন বুথ প্রেসিডেন্ট দল ছাড়েন তাহলে সেটা অবশ্যই রাজনীতিতে একটা আলোচ্য বিষয় হয়ে দাঁড়ায়। এবং কংগ্রেস বিষয়টিকে এটা চ্যালেঞ্জ হিসাবে নিয়েছেন যে প্রধানমন্ত্রী সফরের আগে যেভাবে তারা বিজেপির দুজনকে দল দল থেকে ভাঙিয়ে বিজেপি ভাঙিয়ে যেভাবে তারা কংগ্রেসে যোগদান করেছেন, আজকে নিচু স্তরে প্রায় পঞ্চান্ন জন বুথ সভাপতিকে মণিপুরে আজকে তারা দল ত্যাগ করলো, সেটা নিশ্চয়ই তোমার হচ্ছে মণিপুর কংগ্রেসের কাছে এবং মণিপুর কংগ্রেসের কাছে একটা তাৎপর্যপূর্ণ ঘটনা। অন্যদিকে বিজেপির কাছে কিন্তু একটা চ্যালেঞ্জ আগামী দিনে প্রধানমন্ত্রী আসার আগে যাতে আর দল না ভাঙে, আর এই দল ভাঙা সত্যি মণিপুরের রাজনীতিতে আগামী দিনে বিজেপির কাছে একটা কিন্তু চ্যালেঞ্জের বিষয় হয়ে দাঁড়াবে বলে মনে করছেন মণিপুরের রাজনৈতিক বিশেষজ্ঞরা।
ধন্যবাদ। আপনারা শুনলেন, একদিকে হিংসার আগুনে জ্বলছে মণিপুর, যদিও এখন পরিস্থিতি কিছুটা নিয়ন্ত্রণে রয়েছে, তারই মধ্যে এবার প্রধানমন্ত্রীর সফর এবং সেই জায়গায় দাঁড়িয়ে এবার বিজেপির রীতিমতো চিন্তা বাড়ছে। কারণ গত দুদিন আগে যে দুজন বিধায়ক পদত্যাগ করে রীতিমতো কংগ্রেসে যোগদান করেছেন, সেই জায়গা থেকে এবার তিপ্পান্ন জন বুথ সভাপতির পদত্যাগ রীতিমতো কিন্তু এবার চিন্তা বাড়াচ্ছে বিজেপির। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।